আজকের ডেপুটেশন জমা
আজকের আমাদের আজকে তো একটা FIR কপি, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী নামে যে ভাঙড়ে যে গালিগালাজ করলো ওনার মা ধরে, তার জন্য আমরা আজকে আর আলোচনা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা আজকের FIR করতে এসেছি।
মূলত ভাঙড়কে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে শাসকের ভিতরে, যেটা এখন পর্যন্ত পুলিশ তদন্ত সূত্র মারফত পাওয়া যাচ্ছে তৃণমূল নেতা খুন হয়েছে এবং তৃণমূল খুনটা করেছে এমনটা পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর মা বাপকে গালি দেওয়ার কারণটা কি?
সেখানে দেখুন, যেখানে মার্ডারটা হয়েছে ওরাই তো সবই করছে, গোষ্ঠীকণ্ড করে এটা ওনাকে মার্ডার করা হলো। কেন আধা ঘন্টার মধ্যে শওকত মোল্লা ওখানে কিভাবে যেতে পারে? 10 মিনিটের মধ্যে ওখানে শওকত মোল্লা যেতে পারছে। ওখানে বলে ওই দিনে দুটো মিটিং অ্যাটেন্ড ছিল, তো মিটিং অ্যাটেন্ড করার পর শওকত মোল্লা কীভাবে আধ ঘন্টা পারে? নওশাদ আছে হচ্ছে তো ফুরফুরে আছে, আর ওখানে আধ ঘন্টার মধ্যে 20 মিনিটের মধ্যে চলে যাচ্ছে তোমার শওকত মোল্লা।
মূলত এখন আপনারা কি চাইছেন?
না, আমরা চাচ্ছি যেটা আমাদের পীরজাদা বা আমাদের যে ভাইজানের মা ধরে যে গালি দিয়েছে তার জন্য আমরা এটা একটা FIR কপি করতে এসেছি, এইটুকু নেওয়া।
FIR কি পুলিশ নেবে?
হ্যাঁ অবশ্যই নেবে, কারণ আমরা রিসিভ করে নেবো, অবশ্যই নেবে, কেন নেবে না?
রিসিভ করবে আপনারা নিয়ে তবে জায়গা এখান থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে তবে যাবেন।
মূলত এখন কি চাইছেন? গ্রেপ্তারি দাবি করছেন?
হ্যাঁ, গ্রেপ্তার ওই যে চারজন যে গালি দিয়েছে এটা আমরা গ্রেপ্তারের দাবি করছি আমরা।
আপনার নাম?
মিজানুর মোল্লা।
এই মুহূর্তে মূলত আক্রমণ কেন?
দেখুন, সমাজ বিরোধী যারা করছে তাদের কোনো আক্রমণ আসে না। একটা পীরজাদা আব্বাস সিদ্দিকী, উনি একটা পীরজাদা, উনি ভালো কাজ করতে হলে ওনার বাঁধা আসবেই, এটাই তো চলছে।
মূলত যে আব্বাস সিদ্দিকীকে গালিগালাজ করেছে তার বাবা মা তুলে, তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে যেখানে মার্ডারটা হয়েছিল আর কি, সেখানটায় গালাগালি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া ভাইরাল ভিডিও হয়েছে। আমরা বলছি মার্ডারের আধা ঘন্টা পরে সেখানে ক্যানিং পূর্বের বিধায়ক কিভাবে এলো আধা ঘন্টার মধ্যে?
নিশ্চয়ই ওদের কোনো পরিকল্পনা ছিল, ওরাই তারা করেছে কাজটা, নাহলে আধা ঘন্টার মধ্যে যাবে কিভাবে ওখানে?
কিন্তু বারবার যে দেখে দেওয়া হচ্ছে শাসকের পক্ষ থেকে, বারবার দেখে দেওয়া হচ্ছে যে আইএসএফ 2021 সালে সন্ত্রাস, 21 সাল থেকে শুরু করে 25 সাল পর্যন্ত সন্ত্রাস তৈরি করছে। কিন্তু আমরা দেখেছি যে রাজ্জাক মোল্লা খুনের মার্ডারে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা জড়িত রয়েছে এবং পুলিশ সূত্রে যেটা পাওয়া গিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা জড়িত রয়েছে। কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক বারবার বলছে যে এখানে আইএসএফ এর মদত রয়েছে, কি বলবেন?
বলার তেমন কিছু নাই, 26-এ বুঝিয়ে দেবো, এটা 26-এ বুঝিয়ে দেবো।
এই যে বারবার আপনারা অভিযোগ করে যে ভাঙড়ের কেন্দ্রে আপনাদের ভোট লুট করা হয়, সেক্ষেত্রে নির্বাচনটা কিভাবে চালাবেন?
দেখুন, একটা কথা, পীরজাদা আব্বাস সিদ্দিকী যেটা সমাজ যে নীতি করতে যাচ্ছে, অ্যাকচুয়ালি বলার কিছু নাই। কেন এসব জিনিস খুব বাজে জিনিস। কেন এই যে শাসক দল যারা করছে বা এই যে শওকত মোল্লা যাদেরকে বলি, আমি তো শয়তান মোল্লা বলি, আমি শওকত মোল্লা বলতে চাই না, এটা আমার মুখটা আসে না, আমি শয়তান মোল্লা বলি।
মূলত শাসক কি ভয় পাচ্ছে?
হ্যাঁ সেটাই তো, একমাত্র ওই আব্বাস সিদ্দিকী থেকেই ভয় পাচ্ছি।
আব্বাস সিদ্দিকী 2026-এ কি বিধানসভা নির্বাচনে লাভ
হ্যাঁ সেটা এবার আমাদের দলের চেয়ারম্যান আছে, উনি আলোচনা করবে কি হবে না হবে, তারপর আমরা চিন্তা করবো।
কোথাও মিজানুর ভাই, কোথাও গিয়ে মনে হচ্ছে যে আব্বাস সিদ্দিকী সাহেব বা নওশাদ সিদ্দিকী সাহেব 2026 সালে তারা রাজনীতি থেকে সরে দাঁড়াবে?
অবশ্যই প্রার্থী দেবো আমরা। না না না,
বারবার আপনাদের উপর আক্রমণ, যেভাবে আক্রমণ হচ্ছে।
আমরা সরবো না, আমরা হচ্ছে গরিব সেবা, মানুষ সেবা করতেছি, সরাসরি কোনো গল্প নাই। 2000।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।